সরকারি দল তো নিশ্চিত যে সরকারি দলে কে আসছে, বিরোধী দলে কে আসবে তা কি নিশ্চিত? এনসিপি মনে মনে মন কলা খাচ্ছে তারা প্রধান বিরোধী দল হবে, আবার জামাত মনে মনে মন কলা খাচ্ছে তারা প্রধান বিরোধী দল হবে। এখন রাতের বেলা সানগ্লাস চোখে দিয়ে আসি, অস্বাভাবিক লাগে না? ঠিক একইভাবে এনসিপির প্রধান বিরোধী দল হওয়ার স্বপ্ন অস্বাভাবিক, তেমনি জামাতের প্রধান বিরোধী দল হওয়ার স্বপ্ন অস্বাভাবিক। এই বিষয়ে আপনারা কতটুকু ভাবছেন, আমি কতটুকু ভাবছি একটু মিলায় দেখবেন। প্রসঙ্গ প্রধান বিরোধী দল, যে প্রধান বিরোধী দল কয় হবে। তো সংস্কার কমিশনে কিছু কিছু আইন জোর করে এমনভাবে বানানো হয়েছে যে সরকারি দল নির্বাহী আদেশ নিয়ে বেশি কিছু যেন করতে না পারেন, বিরোধী দল সাথে করে নিয়ে যেন কিছু করেন, এই ধরনের একটা তৎপরতা থেকে বিষয়টা এরকম ছিল যে এনসিপি প্রধান বিরোধী দল হয়েই যাচ্ছে, সুতরাং বিএনপিকে একা কিছু করতে দেওয়া যাবে না, প্রধান বিরোধী দলকে সাথে রাখতে হবে। অথবা জামাতও ভাবতেছিল বিএনপিকে একা কিছু করতে দেওয়া যাবে না, প্রধান বিরোধী দলকে সাথে করে নিয়ে কিছু করতে হবে। এই যে একটা মনে মনে মন কলা খাওয়া যে প্রধান বিরোধী দল তারা হয়ে গেছে, ওই জন্যই আমি বলতেছি যে প্রধান বিরোধী দল আসলে কে হচ্ছে। গতকালকে আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলন যে না ভোটের বিধান থাকবে। না ভোটের বিধান কি? না ভোটের বিধান হলো যে এই যে বিএনপি দাঁড়িয়েছে, তারেক নির্বাচনে দাঁড়িয়েছে, মানে আমার কথা বলছি আমি, আমজনতার দল, অথবা জামাত দাঁড়িয়েছে, অথবা এনসিপি দাঁড়িয়েছে, নাগরিকদের মধ্যে একটা অংশ এদের কাউকেই মানে না, এদের কাউকেই চায় না। নির্বাচন কমিশনকে ধন্যবাদ দেব যে তারা এই বিষয়টি এখানে সামনে নিয়ে এসেছে। তো নির্বাচন কমিশনকে ধন্যবাদ দিব কি? ধন্যবাদ দেব বলেন? তারা না ভোটের অপশনটা রেখেছে। আমি বলেছিলাম আমি বলেছিলাম যে নৌকা মার্কা যদি একটা ব্যালট ছাড়া থাকে, ব্যালটে শুধুমাত্র নৌকা মার্কা থাকলো, ধরেন কেউ নমিনেশন চায়নি, নমিনেশন দাবি করেনি, ব্যালটে নৌকা নামে একটা মার্কা আছে, তাহলে সেই মার্কাটা কিছু ভোট পাবে এবং সেই ভোট সেই ভোটটা কে দেবে, কাকে দেবে বলেন? মানে কোনো আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে কেউ দাঁড়ায়নি, কিন্তু নৌকা নামে একটা মার্কা আছে, তাহলে সেই মার্কাটাও কিছু ভোট পাবে, সে কিছু হোক না হোক। তো যাই হোক, আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তাদের তাদের একটা জায়গায় আলোচনার একটা বিষয় আসলো যে আপনাদের না ভোট দেওয়ার একটা সুযোগ আছে, ঠিক আছে, এবং এই নাটা কতখানি তা হলো দেখা যাবে যে দেশের কতজন নাগরিক এই না ভোট দিল। এই না ভোট দেওয়ার অর্থ তারা একটা বার্তা দিল যে আমরা বিএনপি, জামাত বা এনসিপি কাউকেই মানে হলো ভোট দিলাম না। তো এই ভোটের সংখ্যা যদি এরকম হয় যে এই না ভোটটাই বেশি, তার মানে ওই আসনে কেউ নির্বাচিত হবে না, নাকি? যদি না ভোটের কোনো গুরুত্ব থাকে, না ভোট যদি বেশি হয় তাহলে ওই আসনে জয়ী হওয়া কেউ থাকলো না, ঠিক আছে। আগে যেটা ছিল যে আপনি যদি অল্প কিছু ভোট পান এবং আপনার প্রতিদ্বন্দ্বী যদি আপনার থেকে কম ভোট পায় তাহলে আপনি জয়ী হবেন। কিন্তু এখন বলতেছে না, জনগণ যদি মনে করে না ভোট দেবে ব্যাপক হারে, তখন আপনি নির্বাচিত হতে পারবেন না। তো আমরা যারা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্ষমতাধর হলাম, আমরা এদেশের মানুষকে কতটুকু ভালোবাসলাম, কতটুকু এদেশের মানুষ আমাদেরকে গ্রহণ করলো, এই না ভোটের মধ্য দিয়ে এই আমাদের কতটুকু গ্রহণযোগ্যতা থাকলো, কতটুকু গ্রহণযোগ্যতা না থাকলো, সেইটার একটা জায়গা তৈরি হইল। এবার আসেন যে আওয়ামী লীগ কীভাবে বিরোধী দল হবে। যদি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেন, আমি বলছি আমার একটা মতামত আছে, সেই মতামত হলো আওয়ামী লীগই প্রধান বিরোধী দল হয়ে যাবে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেন। এবার আসেন, ধরেন আওয়ামী লীগকে আপনি বাদ দিলেন, জাতীয় পার্টিকে দিলেন, জাতীয় পার্টি আছে, তাহলেও জামাত এনসিপি কট খেয়ে যাবে, সেখানে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে, আওয়ামী লীগ জাতীয় পার্টি। আচ্ছা, এবার বাদ দিলাম যে জাতীয় পার্টিকেও আপনারা দিবেন না, জাতীয় পার্টি দিবেন না কেন? যে আওয়ামী লীগের ওরা হলো বন্ধু, সেই জন্য দিবেন না, বুঝছেন? এরপরে আসলো এনসিপি। এনসিপি আওয়ামী লীগ বলতেছে আপনারা সবাই এনসিপিকে ভোট দেন না, আওয়ামী লীগ এনসিপিকে, এনসিপির পক্ষে যাবে কিনা এখনও নিশ্চিত না, কিন্তু আরও অপশন আছে, সেটা হলো সিপিবি, ঠিক আছে? সিপিবি, সিপিবি কি সেটা তো আমরা জানি সবাই। তো আওয়ামী লীগ বললো সবাই সিপিবিরে ভোট দেন, তাহলে সিপিবি হয়ে যাবে প্রধান বিরোধী দল। আচ্ছা, ভাব ধরলাম যে না, সিপিবিও আওয়ামী লীগের বন্ধু, এই জন্য সিপিবিকেও নির্বাচনে আসতে দেবো না। এইভাবে ধরেন গোটা বিশেক দল সম্ভাব্য আওয়ামী লীগের বন্ধু, তাদেরকে দিলেন না। এরপরে আওয়ামী লীগ পাইলো, তারা ঠিক আছে, যেহেতু গণ অধিকার পরিষদ নামে একটা দল আছে, তা যাক, আওয়ামী লীগ বললো যা বিএনপিরও খাইতে দেবো না, জামাতেরও খাইতে দেবো না, এনসিপিরও খাইতে দেবো না, তাহলে কারে খাবে, কে খাবে?
নুরুল হক নুরি খাক, ঠিক আছে? তো নুরুল হক নূর তখন হয়ে যাবে বিরোধী দল, বুঝতে পেরেছেন? অথবা নুরুল হক নূর বাদ দিলাম, ধরেন আম জনতা দল, আওয়ামী লীগের সাথে আমরা কোনো বৈঠকও করলাম না, বাট তারা বলে দিল আমরা আম জনতা দলের উপরে হলো আস্থা রাখলাম, তখন সব ভোট, তখন তো খেলা ঘুরে যাবে, তখন জামাত এনসিপি বাদ দিয়ে আম জনতা দল হয়ে যাবে প্রধান বিরোধী দল। আমি বলতে চাচ্ছি যে সামনের নির্বাচনে যেভাবেই হোক যেভাবেই হোক জামাত এবং এনসিপি প্রধান বিরোধী দল হবে না, ঠিক আছে? প্রধান বিরোধী দল হবে না, এটা হলো আমার একটা অবজারভেশন। তারপরেও দেখা যাক কি অবস্থা। আমি কেন বলতেছি, থাক কেন বলতেছি এটা বললাম না।